ঋষি যখন দুষ্ট লোকের কথা বলা শেষ হলো, তখন ঋষি আবার বললেন, আনায়াং নায়াতি ধীরাং পাশে সুমে ধীরাং। ধীর ব্যক্তি, ধীর বলতে শিক্ষিত বলা হচ্ছে না, জ্ঞানী বুদ্ধিমান। এই জ্ঞানী বুদ্ধিমান কাকে বলা হচ্ছে? শীল সমাধি প্রজ্ঞাবান মানুষ, যে লোক ধর্ম কর্ম করতে জানে, জ্ঞানে দেয় ধর্ম শুনে, ভালোকে ভালো খারাপকে খারাপ, যে জ্ঞানটা আছে যার, তাদেরকে বলে। শিক্ষিত হোক অশিক্ষিত হোক, ধনী হোক গরিব হোক, ছোট হোক বড় হোক, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে বলে ধীর, জ্ঞানী। এই জ্ঞানীদের সাথে জ্ঞানীদেরকে দেখতে চায়, জ্ঞানীরা কোথায় থাকে সেটা শুনতে চায়। ধীরেনা সাহা সাঙ্গ আছে, জ্ঞানীদের সাথেই মেলামেশা করতে চায়, হ্যাঁ, তাদের সাথে আলাপ সালাপ করতে চায়। যখন এটা বলল, তখন দেবরাজ ইন্দ্র আবার বলল, ঋষি মহোদয়, এই জ্ঞানী ধীরা আপনার কি মঙ্গল করেছে, আপনার কি ভালো কাজ করেছে, এটা একটু বলুন। তখন বলল, আনায়াং না নায়াতি ধীর, যারা ধীর ব্যক্তি তারা খারাপ জিনিসকে খারাপ জিনিসই বলে, তারা জানে, গ্রহণ করে, ভালো জিনিসকে ভালো জিনিস বলে গ্রহণ করে। যেটা স্বর্গে যাওয়ার পথ, নির্বাণ যাওয়ার পথ, এটাকে তারা স্বর্গে যাওয়ার পথ, নির্বাণ যাওয়ার পথ বলেই গ্রহণ করে। দার্শনিক ভাবনার কথা বললে তারা হ্যাঁ ঠিক, চলো কেউ চলো এরকম বল, হ্যাঁ ঠিক ভালো কথা বলছেন। বান্দরবানের মানুষ আমি বুঝছি এদেরকে কোনোদিন উন্নতি করা যাবে না। বেশিরভাগ লোক দুষ্ট, এখানে ঠেস মারার মানুষের সংখ্যা বেশি। তোমরা কেমন যাচ্ছ তাই না, তোমরা তো স্বর্গে যাবার মানুষ, এরকমটাকে বলে রমা রমা রাখে আর কি, ইয়ফা ইয়ফা থাকে, হ্যাঁ তোমরা তো স্বর্গে যাবার মানুষ। হ্যাঁ প্রগতি তারা যায় বলে শোনো, তারা ঠেস মারবে, তাদের কথা শুনো, তাদের সাথে তর্ক করে লাভ নাই। কিন্তু বুদ্ধিমান মানুষ সেরকম না, জ্ঞানী মানুষ সেরকম না। তারা তাই সত্য পথে তারা যায়, হ্যাঁ, তারা উপদেশ দিলেও রাগ করে না, উপদেশ দিলেও রাগ করে না। যেমন একটাকে বলছি, আপনার ছেলে মেয়ে দেখুন কথা কথা, ও ভালো, আপনি খুব, তারা আরো বেশি আনন্দিত হয়, আপনি আমাকে একটা ভালো রাস্তা দেখাইছেন, একটা সুন্দর পরামর্শ দিচ্ছেন। আমাদের যেমন বুদ্ধের সন্তান রাহুলা, রাহুল সেরকম, ওনাকে উপদেশ দিলে উনি খুব খুশি হন। কেউ যদি তাকে বলে এটা করিও না, এটা করো, উনি খুব খুশি হন। তাই তিনি ঘুম থেকে উঠলে সকালে এরকম বালু তুলে নিতেন হাতে, বালু তুলে তিনি অধিষ্ঠান করতেন, হাতে আমার যত বালু কণা আছে এই বালু কণার সম পরিমাণ যেন আমি উপদেশ পাই, আমাকে যেন শাসন করে। আমাদের কেউ আসেনি না, আমি শুদ্ধ হয়তো আমাকে যদি কেউ বলে আমি গোসা করব। পৃথিবীর সব মানুষ আমি দেখছি দোষ ধরে কিন্তু গোসা হয়। সাধু মানুষের লক্ষণ সেটা নয়, দোষ ধরে দিলে গোসা যে কোনো অসাধু সে। কিন্তু রাহুলা দোষটি আমাকে ধরাই দিবে, সে আমাকে একটা মণি মুক্তা দান করেছে, যেন আমাকে কি একটা যেন দিয়েছে যেটার মূল্য দেওয়া যাবে না, এটাই মনে করে সাধু মানুষের চরিত্র। তাই সাধু মানুষ এই ধরনের চরিত্র হওয়াতে দেবরাজ ইন্দ্রকে বলছে আমি তাদের সাথেই তাই মিশতে চাই, থাকতে চাই। তাই নাকি? এই জন্য ধার্মিক যারা জ্ঞানী গুণী তাদের সাথে মেলামেশায় সুখ, অসত্যের সাথে মেলামেশায় দুঃখ। এটা অনেক উদাহরণ আছে। তুলে দেওয়া গেল আমার ওদের সাথে মিশলে যে দুঃখ পায়, এটা উদাহরণ তো আর আপনি দিতে হবে না, আপনারা জানেন। যেমন সবার মুখে মুখে জানা আছে কার কথা? অজাতশত্রুর কথা। দেবদত্তের সাথে না মিশত সে কিন্তু হতো না। দেবদত্তের সাথে মিশতে গিয়ে সে তার বাবাকে পর্যন্ত হত্যা করলো, মাকে পর্যন্ত সে অত্যাচার করলো। হ্যাঁ, তবে পরে সে বুঝছে যে আমি ভুল করেছি। পরে বুঝার পরে সে বৌদ্ধ ধর্মের একজন পূজারী হয়, ত্রিরত্নের পূজারী হয়। বুদ্ধকে খুব শ্রদ্ধা করত। এত শ্রদ্ধা করেছিল যে বুদ্ধ নির্বাণ লাভ করেছেন শুনে সে বেহুশ হয়ে গেছিল, তিনবার অজ্ঞান হয়ে গেছিল। এত শ্রদ্ধা হলেও প্রথম থেকে অসৎ লোকের কথা শুনে, দেবদত্তের কথা শুনে বাবাকে হত্যা করেছে, সেই কারণে এত পুণ্য তার ফল দিতে পারে নাই। এখন কোথায়? অবিচি নরকে, অবিচি নরকে সে। তাই দুষ্ট লোকের সাথে মিশলে খারাপ কাজ করতেই হবে, খারাপ হয়েই যায়। আমার এখানে অনেক ছেলে পেলে, আগের থেকে অনেক ছেলে পেলে আমার কি আগে আসতো, তাদের অনেকের কথা আমার মনে আছে, যারা আমার এখানে ছিল, যতদিন ছিল খুব ভালো। যেই বের হয়ে গেছে, কেউ কেউ পার্টি করলো, পার্টি দলের সাথে মিশে গেল, কেউ কেউ এই সেই, সব নষ্ট হয়ে গেছে।
কিন্তু যারা এখানে ক্রমাগত আসে, তাদের চিন্তাধারা, তাদের কথাবার্তার সাথে বাইরের দুষ্ট লোকের সাথে মিশে তাদের কথাবার্তা মিল হয় না। কত লোক হয়? মিল হতে বলে, বেরো ছিল তো মানে। মিল তো খাবো। মিল হয় না। তাই এখানে ওইরকম আরো একটা গল্প আছে, এটা আপনারা আগেও শুনছেন, ওই দুই পাখির কথা আর কি, শুনছেন না? এটা বলতে হবে, আর কোনো বলা লাগবে না। হ্যাঁ, শুনছেন দুইটা পাখির গল্প? গল্প না বলবো নাকি বলবো না? না বললে চলবে না? হ্যাঁ, বলবো, এই সংক্ষেপে আর কি। দুইটা পাখি ছিল, মানে তারা আপন ভাই, তাদের উড়তে শিখছে একটু একটু। ঠিক ওই সময় একটা ঝড়ো হাওয়াতে তাদের বাসা ভেঙে যায়। দুই ভাই পাখি একদিকে, আরেক ভাই আরেকদিকে বাতাসে ছিটকে পড়ে যায়। এক ভাই পড়ে যায় দস্যুদের আস্তানাতে। দস্যুরা কুড়িয়ে পাইল, তাদের নাম দিয়ে রাখলো, হ্যাঁ, হ্যাঁ, শক্তিগুম্ফ, এরকম নাম দিল। আর একটা ঋষিদের আস্তানায় পড়লো, ঋষিরা তারে আদর করে রাখলো পুষ্পক, পুক থাকা পুষ্পক, ফুল। ঋষিরা তো ফুল পূজা টুজা তুলে দেয়, আর ওরা তো শুধু মারে ধরে, তাই শক্তিগুম্ফ। আর এটা নাম রাখছে ফুল, নামের মধ্যে বোঝা যায় কিন্তু কে কোন চরিত্র। হ্যাঁ, তারপরে ওই ওখানে কাছাকাছি একটা রাজ্য ছিল যে উত্তর পঞ্চাল, একটা রাজা ছিল উত্তর পঞ্চাল। উত্তর পঞ্চালের রাজা শিকার বাইরে একদিন। শিকার করতে গিয়া সে ওই যেখানে এরা থাকে, এই পাখি দুইটা থাকে, এই জায়গায় চলে আসলো একটা গাছের নিচে। তখন সে আওয়াজ শুনতে পেল, মারো, মারে ফেলো, তাকে মারে ফেলো, তার শরীরে যা আছে এগুলো সব নিয়ে ফেলো, তার লাশটা ওই ঝোপের আড়ালে লুকায় রাখো। এটা কি রাজা, এটা কি? এটা পাখি, হ্যাঁ, নিশ্চয় কোনো দুষ্ট লোক আছে। আসলে ওই সময় ওই দস্যুরা নাই, আছে যে বাবুর্চি দস্যু একটা আছে আর ওই পাখি। ও বাবুর্চিরে বলতেছে যে মারি ফেলো, ধরে ফেলো, লুকায় রাখো। রাজা ওখান থেকে আস্তে করে উঠে চলে আসলো। এটা বিপদ সংকুল স্থান, থাকা যাবে না। এসে দেখলো আর একটা ওই আস্তানাতে পৌঁছে গেল, ওই ঋষি থাকে ওখানে। তো রাজা আসতে দেখে ওখানে ওই পাখিটা ছিল, আর কেউ নাই। ঋষিরা ফলমূল খুঁজতে গেছে। মহারাজ আগমন করুন, আপনার আগমন মঙ্গলময় হোক। মহারাজ পানি খান, ফল খান।
পাখি, আশ্চর্য। ওখানে পাখি বলে মারি ফেলো, ধরে ফেলো, যা আছে লই ফেলো, লাশ লাশ ওই ইয়ের ভিতরে লুকাই ফেলো। আর এখানে মহারাজ আগমন করুন, পানি খান, ফল খান, আপনার আগমন মঙ্গলময় হোক, প্রাণ জুড়াইয়া যায়। ঠিক এমন কথা, একই পাখি। তখন রাজা পাখিরে ডাকছে, আচ্ছা আমি তো একটু আগে আর একটা পাখি দেখছি আপনার মতো কথা বলতে জানে, সে তো আমাকে বলেছে, আমাকে দেখে মারি ফেলো, ধরে ফেলো, যা আছে সব নিয়ে ফেলো, লাশ তাহলে লুকাই ফেলো, এরকম বলে কেন? মহারাজ আপনি চিনেন না, ও আমার আপন ভাই, আমরা একসাথে বড় হয়েছি, ঝড় হাওয়াতে ও একদিকে আমি একদিকে, সে দস্যুদের সাথে বড় হয়েছে, তাই দস্যুদের মতো আচরণ তার হয়ে গেছে। আমার এখানে ঋষিরা থাকে না, আমি ঋষিদের থেকে এই আচরণ শিখেছি। এতটুকু বলবো, আর বেশি বলবো না, গল্পটা আরো কিছু আছে। এই হচ্ছে উদাহরণ, বাস্তবে সত্য, বাস্তবে সত্য। এই যে বাংলাদেশ থেকে অনেক সময় অনেক ছেলে মেয়ে বিদেশি চলে যায়, দত্তক নিয়ে যায়, নিয়ে যায় না? বিদেশি ফ্রান্স, অস্ট্রেলিয়া, জার্মানি, ইংল্যান্ডে অনেকে গেছে না, অনেক বাঙালি ছেলে মেয়ে। এখানে থাকলে তারা একটু গুন্ডা বদমাশি হইতো, যে এর বেশি হইতো না, যেহেতু তার মা বাবা খুব গরিব। ওখানে যখন গেছে অনেক শিক্ষিত হইয়া একেবারে ইঞ্জিনিয়ার ডাক্তার হইয়া সে তার বাবারে খুঁজতে আসে, পেপারে দেখি না, হ্যাঁ আমি অমুকের ছেলে নাকি, আমার বাবা নাকি এরকম, খুঁজতে আসে। তখন তার চিন্তাধারা কথাবার্তা সব ওই European American style হয়ে গেছে। আর বাংলাদেশে চিন্তাধারা নাই আর। হ্যাঁ, যে যেখানে থাকে সেই স্বভাবের হয়, এটা বড় জিনিস, যার সাথে মিশবে সেরকমই হয়। তাই দুষ্ট লোকের সাথে মিশতে নাই, দুষ্ট লোককে দূর থেকেই একেবারে আপনি এড়িয়ে চলবেন। তাই এখানে ঋষি যেভাবে বলছে, দুষ্ট লোকের নামও শুনতে আমি চাই না, দুষ্ট লোককে দেখতেও চাই না, কথাবার্তাও বলতে চাই না, মিশতেও চাই না। এইরকম আমাদের জ্ঞান রাখতে হবে। যদি এই জ্ঞান না রাখি, না অসুবিধা নেই তো, আমার আত্মীয় হয়তো না মিশলে হয় না, যে আমার ওয়াইফে এরকম এরকম আত্মীয় হয়, ঘুরে ফিরে আত্মীয়, তাই মিশতে হয়। ও উনি তো এরকম এরকম এরকম, যে হোক আমার আপন ভাই হলেও মিশতে নাই তার সাথে, যেহেতু সে আপনাকে দুঃখ দিবে, সুখ দিবে না। এখানে এক অনেক কথা আছে, বুঝছেন? এখানে বলছে যে দুষ্ট লোকের সাথে যে মিশে সে কষ্ট পাবেই, কষ্ট না পেয়ে কোনোদিন থাকবে না। ভালো লোকের সাথে মিশলে কিন্তু সুখ পায়। তা আজকে ভালো লোকের সাথে মিশে যে সুখ পায়, একটা ছোট্ট গল্প বলেই শেষ করবো।